এ তুমি চুপ থাকো, ও ল্যাংড়া লুলো, ওরা আমার আপুর সাথে সংসার করবনি, আমার আপু ভালো জায়গায় বিয়ে দিব।
ভালো জায়গায় বিয়ে দিবি তোরা পুরো শয়তানের বাচ্চা। হ্যাঁ ভালো জায়গায় বিয়ে দিবি, তা তোরও বিয়ে দিয়ে দিতে কই। শোনেন আব্বা আম্মা, ওরও ভালো জায়গায় বিয়ে দিয়ে দিন, ওরে আমি তালাক দিয়ে দিব, আমি সংসার করুন না, কারণ দুদিন মধ্যে আমার লোক এই কাম করবেন। যখন আমার হাত পা ল্যাংড়া খোলা হয়ে যাবে বা আমি একটা আমার একটা সমস্যা হয়ে যাবো, তখন তো এই কাজ করবেন, তখন তোমায় এই নারা জায়গায় বিয়ে দিয়ে দিবেন। তার আগে অনেক দিয়ে দেন, লগা ওরও বিয়ে দিয়ে দিন। আসলে আপনাকে লজ্জা নাই, শরম নাই, বুঝছেন? আপনারা হচ্ছেন লুবি।
কে আসলো? আরে তো তুমি, তোমার এই অবস্থা কেন? আসো আস্তে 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 দাঁড়াও, চলো। আরে তুমি যে প্রবাস থেকে চলে আসলা, তুমি তো কিছু বললা না, তোমার এই অবস্থা কেন? কেমনি কি কিছু তো বললা না। আরে কিছু বলো তো। মা, বাবা কোথায় তোমরা? একটু আসো তো।
কি হয়েছে?
হ্যাঁ দেখো তোমার জামাই আসছে।
ও তো কি হয়েছে? হাতে কি হয়েছে?
আম্মা আসলে ওই যা কাজ করার সময় অ্যাক্সিডেন্ট করছি, অসুস্থ ছিলাম অনেকদিন, এই পায়ে সমস্যা হয়েছে, আরে হাত ভেঙে গেছে একবারে, হাত থেকে কোনো কিছু কিছু করতে পারি।
ও হাতে কাল বাত হয়ে গেছে।
হ্যাঁ তাই চিন্তা করছি দেশে থাকবেন লেগে দেশে আয়া পড়ছি।
দেশে থাকবা?
ওইখানে তো কোনো কাজ কাম করতে পারবো না, কারণ শরীরের অবস্থা বেশি থাকতে ভালো না, কাজ কাম করতে পারবো না তো বাংলাদেশে আয়া পড়ছি। আর কতকাল থাকবো কারণ চিন্তা করছি দেশে বাড়ি করছি, টুকটাক যা জমাইছি টাকা পয়সা এই নিয়ে চলতে পারবো আল্লাহ দিলে।
কুমনে বাড়ি করছো তুমি?
এই যে আমার বাড়ি।
এ বাড়ি তোমার নামে লেখা? এ বাড়ি কি তোমার? এ বাড়ি তোমার শ্বশুরের নামে লেখা।
কি বলতেছেন আপনার ডবলটা কি বলতেছে?
তুমি এই বাড়ি কবে করছো? তোমার বাড়ি তো নাম লেখা নাই গা, এই বাড়ি এখন আমার নামে।
আরে আব্বা কি কইতেছেন আপনি? মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, আমার টাকা দিয়ে বাড়ি করছেন, ঘর করছেন, হ্যাঁ জায়গা জমি রাখছেন, সবই তো আমার।
জামাই কি কয় বুঝি কও না কা?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার নামে বাড়ি না, বাড়ি আমার নামে।
আরে আব্বা পাগল তো আমি হয়ে যাই না তো, আমি পাগল হয়ে যাবো কি লিগা? এই সব তো আমার কষ্টের ফসল, কি বলতেছেন আপনারা?
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আপনার লেগে আপনারা যে বললাম আমার লেগে আইফোন আনতে আনছেন?
আরে ভাই আমি তো নিজেই খুব অসুস্থ, আজকে দুইটা মাস ধরে আমি ওইখানে মেডিকেলে ছিলাম, অনেক কষ্ট করে আসছি বাংলাদেশে।
হ্যাঁ তোমার আর দরকার আছে নাকি? তুমি থাকিয়ে যাইতে অনেক দেশে গিয়ে কি লাভ হইছে? কোনো লাভ হইবে?
আমা কি বলতেছেন, ওইখানে বিদেশে বাইরে আমার কি আছে? এইখানে তো আমার ঘর আছে, বাড়ি আছে, আপনারা আছেন।
হ্যাঁ তুমি কইলি হয়ে গেলে তোমার ঘর আছে বাড়ি আছে।
তোমার এখন কিছুই নাই গা, সব এগুলো আমার, ঠিক আছে? তুমি হাত পা ভাঙ্গে লইছো, তুমি এখন বাসাতে বেরো, তোমার আর এখানে জায়গা নাই গা।
দেখেন আব্বা আমি কই যাবো কান?
এ বাড়ি ঘর আমাগো নামে, তোমার ওরের নামে এই বাড়ি লেহা, এখন তুমি আইনতে বাইরে যাও।
কি হো?
আব্বা আম্মা এগুলো কি বলতেছে? এত কষ্ট করে আমি লক্ষ লক্ষ টাকা পাঠালাম মাসের পর মাস, বাড়ি করলাম সব আমার নামে, এখন এরা কি বলতেছে এগুলা?
কি বলবো, তুমি এত বছর প্রবাসে থাইকা আসছো, আসছো কোনো টাকা পয়সা নিয়ে আসো নাই, উল্টা আরো দেখি হাত পা ভাইঙ্গা চলে আসছো।
দেখো এগুলো কি আমার কোনো হাত আছিল বলো? অ্যাক্সিডেন্ট কারো কাছে বইলে আসে, এটা দুর্ঘটনা হয়ে গেছে, আমি এখন অচল হয়ে গেছি, তার মানে এই তো না যে আমার কোনো কিছু নাই। আমি তো সবই তো করছি, এত বছর যে বাইরে লাগছে, আমি কি টাকা কম পাঠাইছি বলো? লক্ষ লক্ষ টাকা পাঠাইছি আমি মাসে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করছি আমি, এই কাজ করতে যাই তো আমার আজকে এই অবস্থা। এখন যদি আমি এই সময় যদি আমি দুর্দিনে যদি আমি একটু সুখ শান্তি না করতে পারি, এখন তোমরা বলতেছো সবই তোমরা, তাহলে আমার কি আছে? আর আমার বাসা থেকে বাইরে যেতে বলতেছে, তুমি কিছু বলো না কেন?
আমি কি বলবো, আমার বলার মতো কিছু নাই।
এদিকে এ লুলার বাচ্চা লুলা, তুই এসব বিদেশ থেকে এত বাঙ্গা, তোর কিছু আছে? সব তো আমার বাড়ি ঘর, টাকা পয়সা, অর্থ সম্পদ সব আমার। তোর কি আছে? তোর তো কিছুই নাই লুলার বাচ্চা লুলা। তুই বাসাতে বেরো, নাহলে একটা লাঠিটা ফিটে বাইরে সুজা করে এলাম।
আব্বা আপনি কি উল্টো পাল্টা কথা বুঝলাম না কিছু, আপনারা কি আমার লাগে মজা করতেছেন না সত্যি সত্যি?
এই তুই কি ওর লাগে সংসার করবি?
আরে না মা, কি বলতেছো তুমি?
এই বাসাতে বেরো, আমার মাইয়া তোর লাগে সংসার করবে না। আমার গান গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা আছে, সব আছে। আমার মাইয়া আমি ভালো জায়গায় দেখে বিয়ে দেবো। যা এখন তোর পর তুই বাঁচিয়ে ল।
যা, তুই বাসাতে বেরো।
বুঝলাম না কিছু, তুমিও মানে কি তাদের সাথে কি পাগল হয়ে গেছো?
তো আমি কি করবো বলো? তুমি এত বছর প্রবাস থেকে আসছো আর শেষ পর্যন্ত বাসায় আসছো কি নিয়া? তোমার হাত নাই পা নাই, হাত পা ভাইঙ্গা তারপর বাসায় আসতো। তোমার দিয়ে কি আমি আঙুল চুষবো? তুমি না পারবো আমারে কামাই করে খাওয়াইতে, না পারবো আমার সুখ শান্তি দিতে, না পারবো আমার চাহিদা পূরণ করতে। তোমার দিয়ে কি আমি ধুয়ে দিয়ে পানি খাবো? তোমার দিয়ে কি আমি নাচবো এখন? যাও আমার বাসা থেকে বের হও।
দেখো মানুষের মনের চাহিদা শরীরের চাহিদা সবকিছু না, বুঝছো? এই যে আমি এত কষ্ট করে টাকা পয়সা পাঠাইছি কাদের জন্য? তোমাদের সুখের জন্যই তো, তোমরা যে ভালো থাকতে পারো।
ওই যে এত জ্ঞান দেওয়া লাগবে না, বাসাতে বের হবে না,
দাঁড়াও মা, ও এইভাবে বাসা থেকে বের হবে না, ওরা আমি বের করতেছি।
আরে কি করতেছো তুমি?
ওঠো ওঠো বলতেছি, ওঠো
আরে
যাবে না।
ওঠো, যাও যাও, বের হও,
আরে
আরে আরে কি হয়েছে?
বের হও।
ওঠেন। আরে ভাই আসলে এই তো কেন কখন আইছেন?
ভাই একটু আগে আইছি
আপনার এই অবস্থা কেন?
ভাই, ওইখানে কাজ করার সময় অ্যাক্সিডেন্ট করছিলাম, তো দুই মাস ছিলাম মেডিকেলে, বুঝছেন? তো এখানে লোকজন পরে বাংলাদেশে পাঠাই দিছে প্লেনের টিকিট মিট কাটটা, পরে বাংলাদেশে আইছি আর বাসায় আইছি। এই আপনার বড় শালিয়ান হ্যাঁ কইতেছে আমার বাসা থেকে বাড়িতে, আব্বা আম্মা আমার বাসা থেকে বাড়ি কয় এটা নাকি আমার কোনো কিছু না, আমি এত কষ্ট করে টাকা পয়সা পাঠাইছি বাংলাদেশে, এমনকি আমার কোনো কিছু না, আমি বলে রাস্তার ফকির, আর আমার দূর দূর করে তাড়াই দিতেছে, আমি অসুস্থ দেখা কন।
আম্মা আব্বা কি কই যাবে লোক, এরা কই বের করতেছেন?
জাহান নামে চৌরাস্তায় যাক, এগুলো আমাদের দেখার বিষয় না। এখন এত বছর প্রবাস থেকে আসছে, এখন হাত পা ভাঙিয়ে নিয়ে আসছে, ওর দিয়ে আমরা কি করবো? আমরা কি পূজা দিব?
ও যখন প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, বান্ডিলে বান্ডিলে টাকা পাঠাইছে, তখন ভালো ছিল। আর এখন একটা অ্যাক্সিডেন্ট হইয়া ল্যাংড়া খোড়া হইয়া দেশে ফিরছে, এখন ভালো না, এখন অচল, এখন অচল পয়সা হয়ে গেছে গা, এখন সুইরা ভালো দিতেছ নাকি? হ্যাঁ কি আব্বা কথা বলেন না কেন আপনি? হ্যাঁ জামাই যখন প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে আপনাদের, তখন তো জামাই আছিল আদরের, তখন তো আদরের আছিল। কত চাপা মারছেন আমার সাথে, হ্যাঁ কত কথা বলছেন যে আমার জামাই আমার জামাই লক্ষ লক্ষ টাকা পাঠাইতেছে, লক্ষ লক্ষ টাকা পাঠাইতেছে, তুমি কি দাও মিয়া, তুমি কি দাও? এখন কি হয়েছে জামাই? আদর শেষ, টাকা দেওয়া শেষ, আদর শেষ, ভালোবাসা শেষ। হ্যাঁ এই যে বাড়িটা করছেন এ তো এই লোকের টাকায়, এই যে বাড়িটা করছেন এ তো এই লোকের টাকায়, আর এর বাড়ি থেকে এর বাড়ি করে দিতেছেন। হ্যাঁ
এ তুমি চুপ থাকো, ও ল্যাংড়া লুলো, ওরা আমার আপুর সাথে সংসার করবনি, আমার আপু ভালো জায়গায় বিয়ে দিব।
ভালো জায়গায় বিয়ে দিবি তোরা পুরো শয়তানের বাচ্চা। হ্যাঁ ভালো জায়গায় বিয়ে দিবি, তা তোরও বিয়ে দিয়ে দিতে কই? শোনেন আব্বা আম্মা, ওরও ভালো জায়গায় বিয়ে দিয়ে দিন, ওরে আমি তালাক দিয়ে দিব, আমি সংসার করুন না, কারণ দুদিন মধ্যে আমার লোক এই কাম করবেন। যখন আমার হাত পাও ল্যাংড়া খোড়া হয়ে যাবো বা আমি একটা আমার একটা সমস্যা হয়ে যাবো, তখন তো এই কাজ করবেন, তখন তো এই নারা জায়গায় বিয়ে দিয়ে দিবেন, তার আগে অনেক দিয়ে দেন, লগা ওরও বিয়ে দিয়ে দিন। আসলে আপনাকে লজ্জা নাই, শরম নাই, বুঝছেন? আপনারা যে লুবি, আপনাকে এত লোভ, কি বলবো আর। বাবারে বাবা, যখন জামাই প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে তখন জামাই জামাই এড়ি আমার সেরা জামাই, এড়ি আমার জামাই, হ্যাঁ পরেরটা খাইছেন আর জিব্বাটা গেছে এত বড় হইয়া। এখন যখন টাকা পয়সা খাইতে পারবেন না তখন ভালো লাগে না নাকি? হ্যাঁ
ভাই থাক, আল্লাহ আরো খাইতে তৌফিক দুক।
শোনেন ভাই, আমি সব জানি, আপনার টাকাই বাড়ি, আপনার টাকা টাকা তো হুডানি মিয়া, আপনারও কিছু দোষ আছে। প্রবাস থাকেন, লক্ষ লক্ষ টাকা পাঠাইছেন, এত কষ্টের টাকা মিয়া, বউ এখানে রাইকা শ্বশুর শাশুড়ির কাছে টাকা পাঠান, শ্বশুর শাশুড়ির অ্যাকাউন্টে টাকা পাঠান, অথচ বাপ মা দেশে না খেয়ে মরে মিয়া, তাদের খোঁজ খবর নাই, ভাই বোনের খোঁজ খবর নাই, আত্মীয় স্বজনের খোঁজ খবর নাই, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি নিয়ে নাচছেন। এখন দেখছেন তো অবস্থাটা কি? হ্যাঁ এখন এই যে বিশটা বছর প্রবাস করছেন, এখন আপনার কি আছে? আপনার এখন কিছু নাই, এখন আপনার রাস্তার ফকির। এখন যদি আপনাকে রাস্তা বাইক করে দেয়, আপনার কালকে ভিক্ষা করে খাইতে হইব।
ঠিকই বলছে, জীবনে চরম ভুল করছে ওই জায়গায়। এদের মতো অকৃতজ্ঞ মানুষকে বিশ্বাস কইরা আমার যারা নিয়ে আমি সংসার করছি এত বছর, সেই আমার বুঝলো না। দরকার নাই ভাই, আমি আমার দেশে চলে যাবো। এগুলো আমি ফিসি বিল্লা ছাইড়া দিয়ে গেছি। আল্লাহ যেন ওকে ভালো রাখুক।
কই যাবেন আপনি?
চলে যাবো ভাই।
শোনেন, দেশে আইন আছে, আদালত আছে, আর আমি তো আছি। এই আপনি এইবার সব থেকে এক পাও লড়বেন না কোথাও, এটা আপনার বাড়ি, আপনার কষ্টের টাকার বাড়ি, আপনি এখানে থাকবেন। আমি এনাদেরকে বাইক করানোর ব্যবস্থা করতেছি, এরপর দেখি ওনারা কি করে। এই
দেখো আমি আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। আমার আম্মা পূজা শিখাই দিয়েছে, আমি তাই কইছি, আমার কোনো দোষ নাই।
ভাই শোনেন, এই আপনার বউ, আপনার বউ হচ্ছে বড় শয়তান।
দেখো আমার কোনো দোষ নেই।
আমি যদি আপনি মাফ করেন করতে পারেন, এটা আপনার বিষয়।
আমার কোনো দোষ নাই দেখো।
আরে এদিকে তুই শোন, তুই কি আমার সংসার করতে চাস?
কি বলো তুমি এটা?
হ্যাঁ, তোর বাপ মারে বাড়ি থেকে বাইরে দিতে, আর নাইলে তোর আমি এই মুহূর্তে তালাক দিব। এই বাইরের মধ্যে থেকে।
আসলে জামাই দেখো আমাদের ভুল হয়ে গেছে, আমরা লোভে পড়ে কাজটা করছি, আমাকে মাফ করে দাও তোমরা।
আপনার কি মানুষ? হ্যাঁ, এই লোকটা প্রবাস থেকে এত কষ্ট করে আপনাদের টাকা দিল, পয়সা দিল, তার টাকা আপনারা খাইলেন ফিরলেন, তার টাকায় বাড়ি করলেন, ব্যাংক ব্যালেন্স, এখন তারা বাড়ি থেকে বাইরে দিতেছেন।
আসলে বাবা আমরা লোভে পড়ে কাজটা করছি, বুঝতে পারি নাই।
C C C C C, কিভাবে আপনারা এই কাজটা করলেন? এই লোকটা প্রবাস থেকে খাইতে আপনাদের সুখে রাখে নাই, আপনাদের সুখে রাখার চেষ্টা করে নাই। আজকে বেটার এই অ্যাক্সিডেন্টটা কেন হয়েছে? প্রবাস থেকে কাজ করতে যেতে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? কাদের জন্য প্রবাস হয়েছে? এই বেটার বাপ মারে খাওয়াইছে, ভাই বোনকে খাওয়াইছে, আত্মীয় স্বজনকে খাওয়াইছে, খাওয়াইছে কারে? আপনাদের। শোনেন, বাড়িতে যদি মানুষ একটা কুকুরও পোষে না, যদি তারে যদি খাবার দেয়, সেই কুকুরটাও কিন্তু মালিকের জন্য একটু হলে আফসোস করে। আপনাদের মধ্যে এগুলো আমি দেখলাম না। সি, আমার লজ্জা করে যে আপনাদের বাড়ির জামাই আমি।
জামাই আমাদের ভুল হয়েছে, আমাকে মাফ করে দিও।
ভাই দেখেন, বাড়ি আপনার, জায়গা আপনার, সম্পদ আপনার। এখন আপনি মাফ করবেন না আপনার বাড়িতে রাখবেন না বাড়ি করে দিবেন, এটা আপনার বিষয়।
বাবা মাফ করে দেবো মতো।
আচ্ছা বাবা আমাকে মাফ করে দিও, আমরা যাই।
আম্মা, আব্বা,
কও কও বাবা।
আসলে একটা জিনিস কি আম্মা, আমি যত কষ্ট করছি কোনো কষ্ট লাগে না, যে আসার পরে যে কষ্টগুলো পাইছি না, এইটাই বড় কষ্ট। দেখেন আমি কষ্ট করে আমার মা বাবারে কিন্তু খাওয়াইতে পারি না, খাওয়াই নাই, কিন্তু আপনাকে খাওয়াইছি, আপনাকে দিছি, আপনার যখন যা চাইছেন। এই বাড়িতে আপনাকে দেশে কিন্তু ঘর বাড়ি নাই, কিন্তু অথচ আমি প্রবাস যাই যত টাকা পয়সা পাঠাইছি সব আপনারা ভোগ করছেন, আমি একটা বড় প্রশ্ন তুলি নাই। আজকে আমার এই অবস্থা দেখে আপনারা আমার সাথে যা করলেন খুব কষ্ট লাগলো, কিন্তু তারপরও আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আপনারা হলো গুরুজন, আপনারা ভুল করতে পারেন, কিন্তু আমি তো আর ভুল করতে পারি না। ঠিক আছে, আপনাকে মন থেকে মাফ করে দিছি, আপনারা এইখানেই থাকেন, কোথাও যাওয়ার দরকার নেই। চলো ভিতরে চলো।
আচ্ছা চলো,
ভাই আসেন,
আমি যাবো না ভাই, থাকেন, ভালো থাকেন। এই সরকারের বাচ্চা, আজ থেকে তোর এবারে আহা বন্ধ, এবারে আহা আর কুটনামি করস না। চল বাসায় চল, বাসায় গিয়ে তোর শিক্ষাটা দিন, চল।
আচ্ছা চলো।
আসেন আব্বা আম্মা আসেন।